হয়ে গেছে অলরেডি।
বলবো গৌতম দাকে অনেক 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 ধন্যবাদ।
ধরে মানে ভিডিও করছে।
তো হ্যালো বন্ধুরা, welcome to my Roni Vlogs. তো আজকে হচ্ছে হলো অক্ষয় তৃতীয়া, তো আমাদের শিবম ভাইয়ের দোকানে। তো এই যে শিবম পিছনেই আছে, শিবম শিবম আছে। তো আজকে পুজো আছে, তো আনতে গেছিলাম ওই বাড়িতে ফুল নিতে, যে ফুল ফুল নিয়ে এখন যাচ্ছি দোকানের দিকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো টাটা। এই যে আমাদের সুকান্ত মোড়, এই যে সেই আমাদের ওখানে পুজো হচ্ছে। তো এখানে হচ্ছে শিবম জুয়েলারি হাউস। তো এই দোকানে আজকে পুজো, আর পাশাপাশি অনেক দোকানে পুজো আজকে। চলো আমাদের দোকানে পুজোতে দেখাচ্ছি। তো এখন যাচ্ছি আমরা, ঢুকছি ভিতরে। তো এখানে আমাদের কল্যাণদা কাজ করছে, কল্যাণদা কি বলবো নিবো না ভিডিওতে। তো এখন যাচ্ছি ভিতরের দিকে। আমাদের ঠাকুরমশাই চলে আসছে, আর এখানে আমাদের পার্থদা আর আমাদের বাপ্পা কাকু। আর এখানে ঠাকুরমশাই চলে আসছে, পুজো টুজো হবে, শুরু হবে। এদিকে দীপা বনু, দীপা বনু ভালো আছে তো? আর ওদিকে শিবম ভাই ফোনে ব্যস্ত। আর এদিকে আমাদের কাকু, কাকু কি করছো তুমি?
আমি ঠাকুরের ফল খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আর এই জন্য পুলকদা, পুলকদা জোগাড় দিচ্ছে হালকা পাতলা করলে।
আমি আর কিছু বলবো, আমি আরো ঠাকুরের ফল কাটছি, তুমি ভালোভাবে থাকো, আর একটু বড় হও, হ্যাঁ তোমাকে আশীর্বাদ করি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই পুজো করছে ওখানে। আর এই যে আমাদের দাদু, আমাদের ম্যানেজার দাদু তাকায় আছে। আর এদিকে জেঠু চলে আসছে, আর এদিকে সব পুজো হচ্ছে। এদিকে শিবম, এই তো পুজো শুরু হয়ে গেছে অলরেডি। আর এই আমাদের পার্থদা। তো কিছুক্ষণ আগে পুজো শেষ হলো, তো এখন যাচ্ছি মিষ্টি আনতে। পিছনে গাড়ি আছে, তো এখন গাড়ি করে যাব মিষ্টি আনতে, মিষ্টির প্যাকেট আনতে। তো চলো যাই, গাড়িতে ভিতরে ঢুকি, বসি, তারপরে যাই। তো এই যে গাড়ি চলে আসছে, এখন যাবো বসবো আলাদাই। তো এখানে আছে পুলকদা আছে, এই যে পুলকদা, পুলকদা মিঠাই বলছে, দোকানের পাশের জন বলছে যে কি নিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি।
দাদা মিঠাই নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাচ্ছি মিষ্টি মিষ্টি আনতে, আমি আর পুলকদা। পুলকদা
হ্যাঁ মিষ্টি আনতে যাচ্ছি, টাটা।
চলো। আসছি নিত্যানন্দ মিষ্টি ভান্ডার। তো এখান থেকে মিষ্টির প্যাকেটগুলো উঠাবো, ভিতরে গাড়িতে উঠাবো, মিষ্টির প্যাকেটগুলো নিবো এখান থেকে।
তো অলরেডি সব মিষ্টির প্যাকেট নেওয়া হয়ে গেল, এই যে পিছনে সব প্যাকেটে একদম লাট করে আছে মিষ্টি প্যাকেট। তো এখন যাচ্ছি দোকানে, লোকদার আমি।
আমি রায়গঞ্জ উত্তর দিনাজপুরের থেকে বলছি, আমি এক পাইলট।
बड़ा हरामी हो बेटा।
এই মিষ্টি নিয়ে যাচ্ছি শিবম জুয়েলার্সে, বহুত লোক আসবে, বহুত বড় প্রোগ্রাম, সেই প্রোগ্রামকে আমরা সেলিব্রেট করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আপনাদের সবাইকে আমন্ত্রণ থাকলো, আপনারাও আমাদেরকে সেলিব্রেট করবেন।
আচ্ছা, চলো টাটা, দেখা হচ্ছে দোকানে। তো আমরা এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে, দুপুরে খাওয়া দাওয়া। তো এখন যাচ্ছি, রাস্তা পার হচ্ছি, এদিক ওদিক তাকাচ্ছি। এখন তো ফুডিতে যাবো, ফুডিতে খাবো, এখন থালি খাবো, দেখি কত টাকার থালি খাওয়া যায়।
আজকে মন ভরে খাবো, একদম শান্তি মতন খাবো আজকে,
আজকে মন ভরে খাবো একদম ধীরে সুস্থে, অত হুড়পান নাই, একদম আস্তে আস্তে।
যেটা পাবো সেটা খাবো।
তো এখন যাচ্ছি ভিতরের দিকে, তো চলো দেখাচ্ছি ভিতরে।
এই যে
তো আমরা ফুডিতে চলে আসছি। ফুডিতে আমি, কাকু আর আমাদের দাদু, আমাদের রতন দাদু এখানে চলে আসছি। এখন এখানে সেবা শান্তি নিব, আজকে কি কি আইটেম এখানে হবে, কি থালি দিচ্ছে, তো এখন দেখা যাক কি হচ্ছে, চলো। তো আমাদের এখন থালি দিয়ে গেল, তো এই যে আমরা খাওয়া দাওয়া, এই যে এখানে আমরা
খাওয়া দাওয়া শুরু করলাম। হ্যাঁ, প্রচুর সব বিভিন্ন রকমের সবজি শাকসবজি দিয়ে খাচ্ছি আমরা, শান্তি মতন খাবো।
করছি এখন, শান্তি মতন খাবো, খেয়ে দিয়ে চুপচাপ রীতি মতন চলে যাবো। তারপরে দোকানদারি করবো, দোকানদারি করে রাতেরবেলা আবার শুরু হবে। তারপরে দিলসে বুক করা হয়েছে, তো দিলসে আবার খাওয়া দাওয়া করবো। তো চলো। তো এত ভিড় ছিল কি বলবো। তো এখন দোকানেই আছি, দোকানে এখন ফাঁকা হয়ে গেছে। এখন যাবো একটু উপরের দিকে যাবো দিলসে। তো এই যে আমাদের কাকা, আর এই যে আমাদের কৈলাস দা, আর পিছনে আছে সুমন্ত দা। সুমন্ত দা কঠিন ব্যস্ত, কারণ ঘড়ি বাজে সাড়ে নটা, ওই জন্য খুব চিন্তিত, মানে তাতে কি বলবো কিছু বলার নাই। তো এখন যাবো উপরে, তো চলো উপরের দিকে যাই। তো চলো বন্ধুরা, উপর দিয়ে দেখি কেমন সবাই লোকে খাচ্ছে, আর পিছনে দেখা যাক। আর এই যে আমাদের দাদু, আর পিছনে পুরো জেবিএল টেবিল বাজছে। তো এদিকে আছে ভাই, ভাই পুরো বাঁশি বাজাচ্ছে। তো চলো, আর এদিকে শিবম পুরো একদম চিন্তিত, শিবম বাইকে গেছে। চলো উপরে দেখাচ্ছি কেমন খাওয়া দাওয়া হচ্ছে উপরের দিকে। উপরের দিকে চলে আসছি, তো উপরে দেখবো কেমন সবাই খাচ্ছে। তো চলো, তো এই যে যাচ্ছি, এখানে মিষ্টি, আর ওখানে ফ্রাইড রাইস, আর হচ্ছে হলো পনির। আর এই যে আমাদের দাদা রনিদা, রনিদা ঠিক আছে তো? ঠিক আছে করো। আমাদের অভিদাকে দেখা যাচ্ছে না, এই যে অভিদা, এই যে অভিদা, আর আমাদের দাদু, এই তো রতন দাদু, আর এই যে আমাদের ব্রাদার্স ইয়ো, এখন সবাই খাচ্ছে।
আর এই যে আমাদের পাশের দোকানের ভাইরা, ভাই ভালো তো? এই যে ভাই, এই যে আঙ্কেল, সব ঠিকঠাক? একদম ভাই ভালো আছেন তো?
একদম
একদম ভালো আছি দাদা।
একদম সুন্দর।
কিছু বলো, কিছু বলার মতো পাচ্ছে না, কি বলবে বুঝতে পারছে না।
আমি একটা বলবো, গৌতম দাকে অনেক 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 ধন্যবাদ এত একটা বিশাল বড় এবং খুব সুন্দর এইটা আয়োজন করার জন্য।
এই যে আচ্ছা।
গৌতম দাকে অসংখ্য ধন্যবাদ এবং শিবম জুয়েলারি শিবম জুয়েলারি টোটাল টিমকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, thank you thank you. বাহ, রনিদা খুব ভালো ইন্টার দিল। অভিদা কোথায় গেল? পুট করে নাই হয়ে যাচ্ছে। আর এই যে আমাদের টঙ্কা কাকু, টঙ্কা কাকু সব ঠিকঠাক? সব ঠিকঠাক? সেবা শান্তি হয়েছে? কখন হবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। পুলকদাকে দেখা যাচ্ছে না। তো এখানে অভিদা আমাকে ছেড়ে এখনো খায় নিছে, আমি সবে হাত ধুইছি, ঠিক আছে, আর কিচ্ছু করিনি, আর দাদা আমাকে ছেড়ে খায় নিছে। না রনি দাদাকে ঠিক না, আমাকে ছেড়ে খায় নিছে যে, আর সঙ্গে দাদুও, এটা ঠিক না কিন্তু রনি দাদা, এর থেকে বিচার চাই কিন্তু।
কোর্টে উঠবে।
হ্যাঁ দাদা, কি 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 নিয়েছো তুমি? কি কি নিয়েছো? ফ্রাইড রাইস, পনির, আর কিছু না? সব শেষ? তুমি একই শেষ, আর কিচ্ছু না, সব শেষ, সব ফাঁকা, শুধু ফুচকা আছে, মিষ্টি আছে, ফ্রাইড রাইস আছে, পনির আছে, আর কোক আছে ওই সাইডে, আর সব ফাঁকা। তো খাওয়া দাওয়া হয়ে গেল। তো ওখানে রনিদা ফুচকা খাচ্ছে, তো অত দেরি করবো না আমি, কারণ ফুচকা খাবো না। এখন যাচ্ছি নিচে, তো নিচে দেখবো কেমন কি সিচুয়েশন। এখন যাচ্ছি। তো এখন দোকানের দিকে আসছি, দোকানে এখন বন্ধ করবে। তো পিছনে কাকু, আর সেখানে সত্যম, সত্যম, ও সত্যম, এই যে সত্যম, এই সেই সত্যম, ঠিক আছে, এই যে সেই সায়ক। তো দোকান বন্ধ হয়ে গেছে। তো এখন কাকা এখানে আমাদের স্বাগতম কাকু, আর এখানে কল্যাণদা, আর এই যে আমাদের মহাদেব কাকু, আর এদিকে আমাদের নারায়ণ দাদু চুপচাপ বসে আছে, না ঠিকই আছে। আর এদিকে আমাদের অভিদা আর আমাদের রতন দাদু, আর ওদিকে পার্থদা ঢুকলো।
রনি কোনো কাজ করে না।
তো এই যে, তো আজকের জন্য টাটা। তো অন্য আবার নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে, তো টাটা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর আমার কাকু কিছু বলবে, তো কাকু কিছু বলো।
না, এই ছেলেটা অনেকদিন ধরে মানে ভিডিও করছে, দেখি একটু ভালো মন্দ একটু মানে বড় সড়ো হয় সেটা আমি আশীর্বাদ চাই, সবাই একটু আশীর্বাদ দেন।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ কাকু।
হ্যাঁ,
আরো বড় হলে তো মেয়ে হবে না,
এ রাম, ছি ছি।
না আমি আশীর্বাদ চাই সবসময় বড় হোক, একটু ছোট হয়ে আছে তো, সবাই যাতে আশীর্বাদ দেয় একটু বড় হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো টাটা।
বাই।